আমরা তিন কাজিন, মিল্টন, রাব্বি আর আমি। তিনজন একসাথে হইলে আমরা হইয়া যাইতাম ইডিয়ট প্রো। একসাথে হইলে লিমিট ছাড়া দুষ্টামি, ফাজলামির মাধ্যমে সময় কাটত আমাদের। আমাদের মধ্যে সবচেয়ে ছোট মিল্টন আজ অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হবে সে। দেখি কতটুকু গড়ানো যায় একসাথে। এই প্রথম কোনোরূপ রিস্ক ছাড়া আমি তাদের সাথে। আমাদের সাথে আরও অনেকে ছিল, সবাইকে দেখা যাবে খাবার টেবিলে। এটাই প্রথম বাহিরের কোথাও একসাথে লাঞ্চ। বাইরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তাতে কি, খাওয়ার টানে ভিজে ভিজেই পৌঁছে গেলাম এক রেস্টুরেন্টে।
তুষার গেল। এই আবি রাব্বি, এ রাব্বি বারো।
বাইরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তাতে কি, খাবার টানে ভিজে ভিজে পৌঁছে গেলাম এক রেস্তোরাঁয়। গিয়ে দেখি খাবারের মান একেবারেই হতাশাজনক, তাই না খেয়েই ফিরে আসতে হলো গাড়িতে। আমরা তো হৈ হৈ করে বের হলাম অন্য এক রেস্তোরাঁ খোঁজে। এইবার আর সেই ভুল করিনি। রেস্টুরেন্টের কোয়ালিটি চেক করার জন্য রাবিকে গোপন গোয়েন্দার মতো পাঠানো হলো। রাবি সবুজ সংকেত দেওয়ার পর আমরা সেখানে ঢুকলাম। লাঞ্চের দায়িত্ব নিল রাবি আর সুমন। আমরা সবাই মিলে খেলাম। খাওয়ার সময় রাবি তুষারের দিকে লক্ষ্য করে দেখলাম তারা হতাশা আর এক চিন্তার কালো ছায়া নিয়ে খাচ্ছিল। আমি ভাবলাম যেহেতু মিল্টন চলে যাচ্ছে, আমারও ওদের মতো একটু কান্না কান্না ভাব করা উচিত। আমিও করলাম। পরে শুনলাম খাবারে ঝাল বেশি ছিল, তাই তাদের ওই অবস্থা হয়েছিল। কি একটা ডজ খেয়েছিলাম। লাঞ্চের শেষে বাইসেপের ওজন মাপার ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা।
কোথায় এই যে এই জায়গায় পদ্ম শাপলা ফুল কেন?
পদ্ম ফুল হ, শাপলা ফুল, এটা পদ্ম ফুল,
শাপলা ফুল কেন? শাপলা কত? শাপলা ফুল কেন?
পদ্মা ফুল।
কারণ এই আনসিবির প্রতীক।
লাঞ্চ শেষে তড়িঘড়ি করে ছুটে গেলাম বিমানবন্দরে। গেটের কাছে এসেই বিপত্তি। রাব্বি পড়ল হঠাৎ পেটের সমস্যায়। সব ছেড়ে দৌড়ে গেলেন টয়লেটে। আর এই মুহূর্তে মিল্টনের ইমিগ্রেশনে ঢুকে যাওয়ার সময় হয়ে গেছে। আমরা ফোন দিচ্ছি, কিন্তু তার কোনো সাড়া শব্দ নাই। সমস্যা হলো টয়লেটের পানির ট্যাপ ভেঙে গিয়েছিল, পানি বের হচ্ছিল না কিছুতেই। অনেক কষ্টে কোনোভাবে পানি ম্যানেজ করে সেই কাজিন দৌড়ে ফিরে এলেন।
কিন্তু প্রশ্ন হল, দৌড়ে এসে লাভ কি হলো? ইমিগ্রেশনের ভেতরে ঢুকে যাচ্ছে মিল্টন। শেষ মুহূর্তে দেখা হলো। ভেজা চোখে, কষ্ট চেপে রাখা হাসিতে মিল্টনের দিকে তাকিয়ে আছে। আর মিল্টন, সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার স্ত্রীর দিকে, যেন চোখে লিখে দিচ্ছে শত শব্দের বিদায়ী চিঠি। রাব্বি আর মিল্টনের এমন আচরণ দেখে হতভম্ব হয়ে চোখের জল মুছতে মুছতে ভাবলাম, তে অস্ট্রেলিয়ার ডিপ আইলে জানি কি করব।